আমার ছেলে আমাকে যেতে বলেছে যে তোমার মেয়ে জামাইকে ভুটানের কাছে যেতে বলো, হাতে পায়ে ধরতে বলো, যদি কোনো স্টেপ পুলিশ নেয়। স্টেপ তো কোনো পুলিশ নেয়নি, সেই জন্য আমার বাবা মাকে যে
আমি যেহেতু পঞ্চায়েত সদস্য, আমাকে যদি ওদের কাছে গিয়ে মানে হ্যান্ড ওভার হতে হবে যে ওদের টিএমসির এতে ঝান্ডা ধরতে হবে, যদি ধরতে পারো করো, নাহলে তোমার ছেলে পাবে না।
কি ভয়ঙ্কর কথা বলছেন একজন বাবা মা, নেতাকে বাগে আনতে তাদের ছেলেকে অপহরণ। আর কি কি দেখতে হবে এই বাংলায়? আমি মাঝে মাঝে এই প্রশ্নটা আপনাদের কাছে করি যে এই বাংলার রাজনীতিতে আপনারা আর কি কি দেখবেন, আর কি কি সহ্য করবেন। এমনিতেই আপনারা দেখে নিয়েছেন একটা চুরি দুর্নীতির রাজত্ব চলছে, চোর দুর্নীতিবাজ নারীদের উপর অত্যাচারকারী একটা সরকারের রাজত্ব চলছে। আর এবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এলাকা ডায়মন্ড হারবারে বিজেপি নেতাদের বাগে আনতে নাকি বিভিন্ন ধরনের বেআইনি কাজের আশ্রয় নিচ্ছেন তৃণমূল নেতারা। তার মধ্যে তৃণমূলের বিরুদ্ধে যে অভিযোগটা, মারাত্মক অভিযোগটা উঠেছে সেটা হচ্ছে কি, বিজেপির একজন নেতার ছেলেকে অপহরণ করে তার বাবাকে চাপ দেওয়া হচ্ছে। কি ভয়ঙ্কর কথা, কি হয়েছে সবটা দেখাবো আপনাদের, শোনাবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। ভয়ঙ্কর অভিযোগ করছেন একজন বাবা মা তাদের ছেলেকে নিয়ে, নেতাকে বাগে আনতে নাকি ছেলেকে অপহরণ করেছে তৃণমূলের নেতা। কোথায় হয়েছে? অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এলাকায়। যে অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রতিদিন বিরোধী নেতাদের বিভিন্ন বেআইনি কার্যকলাপ নিয়ে মুখ খুলছেন, সিপিএম নেতাদের নিয়ে বলছেন। মেন ঘটনায় যাওয়ার আগে আগে দেখে নিই আঞ্চলিক তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক কিভাবে পূর্বের সরকার, আগের সরকার সিপিএম এর নেতাদের নিয়ে বলেছেন, শুনুন আপনারা।
এই সিপিএম এর আপনি যদি উদাহরণ নেন, কোনোদিন সিপিএম ভেবেছিল যে আমরা ক্ষমতাচ্যুত হব বাংলা থেকে? আজকে সিপিএম এর আসন সংখ্যা বাংলায় শূন্য। লোকসভায় বিজেপি সিপিএম এর আসন সংখ্যা শূন্য। আপনি দেখবেন এই বিজেপির কি পরিণতি হয়, তখন বাঁচানোর লোক থাকবে না।
সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লোকসভা এলাকা ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সাতগেছিয়ায় বিজেপির পঞ্চায়েত সদস্যের শিশুপুত্রকে অপহরণ করার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। বিজেপির পঞ্চায়েত সদস্য কৌশিক খাঁড়া এবং তার স্ত্রী আজকে সাংবাদিক সম্মেলন করলেন। বিজেপির নেতা Shankudeb Panda তাদের নিয়ে বসলেন এবং তারা অভিযোগ করলেন যে তৃণমূল তাকে বিজেপি থেকে ভাঙিয়ে আনার জন্য তার শিশুপুত্রকে অপহরণ করেছে। মারাত্মক অভিযোগ। কি ঘটনা ঘটেছে? কৌশিক খাড়া বিজেপির পঞ্চায়েত সদস্য, তার দাবি তার ছেলে চলতি মাসের ১ তারিখ থেকে নিখোঁজ, ১ এপ্রিল থেকে নিখোঁজ। তিনি নোদাখালী থানায় নিখোঁজ ডায়েরি করতে যান। পুলিশ এই ব্যাপারে কোনো সক্রিয় পদক্ষেপ করেনি।
অভিযোগ জানাতে গেলে পুলিশ বলে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডান হাত জাহাঙ্গীর শেখ এবং তার অনুগামী বুচাং নামে দুজনের নাম করে পুলিশ, তাদের সঙ্গে কথা বলতে বলে। এবং এই জাহাঙ্গীর শেখ ফলতা ১ নম্বর ভোটের সম্পদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। এরপরে তারা 4-5 তারিখে এসপি, জেলা এসপির কাছেও অভিযোগ জানান, কিন্তু 5 তারিখে ডায়মন্ড হারবারের পুলিশ সুপারের কাছে অভিযোগ জানান, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। আজকে আমার মুখ থেকে শুনতে হবে না, আপনারা শুনে নিন বিজেপির পঞ্চায়েত সদস্য এই কৌশিক খাড়া এবং তার স্ত্রী সাংবাদিক সম্মেলন করে ঠিক কি অভিযোগ করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কেন্দ্র ডায়মন্ড হারবারের তৃণমূল নেতাদের বিরুদ্ধে।
আমার ছেলে আমাকে যেতে বলেছে যে তোমার মেয়ে জামাইকে বুচানের কাছে যেতে বলো, হাতে পায়ে ধরতে বলো, যদি কোনো স্টেপ পুলিশ নেয়। স্টেপ তো কোনো পুলিশ নেয়নি, সেই জন্য আমার বাবা মাকে যে
বার্তা, নির্দিষ্ট বার্তা শুনুন,
সরাসরি এসে বলেনি আমার বাবাকে।
শুধু ওটা বলেনি, ওটা ওদের কোনো কর্মীর দ্বারা আমাদের বলেছে, একটা কথা বলেছে যে ওকে টোটাল বুচানের কাছে গিয়ে যদি হাতে পায়ে ধরে আমাকে, আমি যেহেতু পঞ্চায়েত সদস্য, আমাকে যদি ওদের কাছে গিয়ে মানে হ্যান্ড ওভার হতে হবে যে ওদের টিএমসির এতে ঝান্ডা ধরতে হবে, যদি ধরতে পারো করো, নাহলে তোমার ছেলে পাবে না।
এতটা নয়, এইটুকুটা নয়। শুনুন, বলুন প্রদীপ বাবু, আপনি কি আতঙ্কে আছেন, কি পরিস্থিতি, আপনার মেয়ে কোথায়?
আমি তো 2021 সাল থেকে আতঙ্কে আছি। মানে আমার তো একটার পর একটা কেস, 30-32টা আমার নামে কেস আছে, এমনিতেই কেস দেওয়া হয়, প্লাস হচ্ছে বাড়ি ঘরদোর তো দু তিনবার ভাঙচুর হয়েছে। এবার এখন যেটা হচ্ছে নতুন, সেটা হচ্ছে হঠাৎ করে ফোন এসে আমাকে বলা হয় যে আমার মেয়েকে কিডন্যাপ করেছে, 10 লাখ টাকা দিতে হবে, নাহলে কিডন্যাপ করা হবে এবং রাজনীতি ছেড়ে দিতে হবে, মানে তৃণমূল করতে হবে। তৃণমূল করতে মানে করার ব্যাপারে অফার অনেকবারই ছিল, কিন্তু আমরা রাজি হইনি। এবারে বিজেপি ছেড়ে দিতে হবে, এই হচ্ছে ব্যাপার। এইটা এইভাবে মানে প্রেশার করাচ্ছে, এইভাবে থ্রেট করাচ্ছে বারবার। তো আমার কেসটা যখন হয়েছে তখন আমি ওদের বাড়িতে ছিলাম, যখন এদের এই ব্যাপারটা হয়েছিল আমিও গিয়েছিলাম দেখতে ওদের ওখানে, আর তারপরেই আমার কাছে থ্রেট কলটা আসে। আননোন পার্সন করেছে, ওই আমার হোয়াটসঅ্যাপে নাম্বার আছে, একটা পুলিশ অফিসারের।
আপনি কোন থানায় গেছিলেন? কোন
বিশ্ব।
নোদাখালী,
থানায় গেছিলেন? কোন থানায় গেছিলেন? তারপর থানা থেকে কি বলেছে আপনাকে?
আপনাকে কোন থানায় গেছিলেন? কারা বললো যে এই জাহাঙ্গীর বা এই বুচানের কাছে যাওয়ার জন্য বার্তাটা?
আমার নোদাখালী থানায় গিয়েছে।
কৌশিকদা বলুন, কৌশিকদা বলুন যে নোদাখালী থানা আপনার জিডি নেয়নি, বলুন।
নোদাখালী থানায় আমি গিয়েছিলাম এই কমপ্লেন জানানোর জন্য। ওনারা ডাইরেক্ট এইভাবেই কথা বলেছে যে আমরা এতদিন পরে যে আমরা নিখোঁজ হওয়ার পরেও কোনো স্টেপ পাইনি, অনেক স্টেপ এ করার জন্য।
আরে বলেছে বুচান আর হচ্ছে জাহাঙ্গীর, এদের কাছ থেকে অ্যাপ্রুভাল নিয়ে এসো, বলেছে ওদের কাছ থেকে ঘুরে এসো।
এর আগে তো আপনাকে আমি তো এর আগে বলেছি আপনাদের, এর আগেই কিছুক্ষণ আগেই আমি বললাম যে ভুচান ডাইরেক্ট এইভাবেই বলেছে ওনার কর্মীকে দিয়ে যে আমাদের টিএমসির এতে যোগ করতে মানে জয়েন করতে হবে, জয়েন করলে তবেই আমি ওর ছেলেকে আমরা এক সপ্তাহ না দুদিনের মধ্যে, একদিনের মধ্যেই আমি আমার ছেলেকে খুঁজে পাবো।
ছেলে আপনার নিখোঁজ কবে? 1 তারিখ থেকে। 1 তারিখ থেকে।
1 তারিখ থেকে।
আপনি থানায় গেছিলেন এক তারিখে গেছে।
হ্যাঁ, একটা থেকেই গেছি আমি।
বিজেপি নেতা Shankudeb Panda, যার নাম ইতিমধ্যে উঠেছে ডায়মন্ড হারবারের প্রার্থী বলে, যদিও একমাত্র 42টা আসনের মধ্যে একটি আসনেই বিজেপি এখনো প্রার্থী ঠিক করেনি, সেটা হচ্ছে ডায়মন্ড হারবার। Shankudeb Panda বলছেন পুলিশ কোনো সহযোগিতা করছে না, ওখানকার আইসিকে অবিলম্বে সরানো উচিত, এনাফ is enough. এটাই কি Diamond Harbour Model? কি বললেন Shankudeb Panda, শুনুন আপনারা।
পুলিশ কোনো কোঅপারেশন করছে না। ওখানকার যারা আইসি আছেন তাদের ইমিডিয়েটলি সরানো উচিত ইলেকশন কোড অফ কন্ডাক্ট অনুসারে, এবং ওনারা সরাসরি পার্টিসিপেট করছেন এই পুরো ব্যবস্থার মাধ্যমে। কর্মীদের নামে মিথ্যা মামলা করে রেখে দিচ্ছে সোমনাথদা, যাতে নির্বাচনের সময় গিয়ে কোনো কর্মী ভারতীয় জনতা পার্টির ওখানে কাজ করতে না পারেন এবং তাদের অফিসিয়াল প্রসেসে ডিস্টার্ব করা যায়। আর কি ভয়ঙ্কর পরিস্থিতি আপনি ভাবুন, স্পেসিফিক কমপ্লেন হওয়ার পর এখনো কোনো অ্যাকশন নেই এবং তাকে থানা থেকে কমিউনিকেট করা হচ্ছে, বলা হচ্ছে চলে যাও, তৃণমূলের গুন্ডাদের কাছে গিয়ে সেটেল করো, তাদের বাড়িতে গিয়ে বসো। এই মা বাবারা কোথায় যাবেন? আমরা হাইকোর্টের দরজা নাড়িয়েছি এবং আজকে আমরা হাইকোর্টে এটা তুলছি এবং আপনাদের বলে রাখছি আমরা শেষ দেখে ছাড়বো। Enough is enough. এবং এই যে পরিস্থিতি আপনারা ডায়মন্ড হারবারে তৈরি করছেন, আমার মনে হয় না যে এখানে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করবার পরিবেশ আছে। এই আপনার কাজ আর এই আপনার মডেল যা আজকে আমরা প্রকাশ্যে নিয়ে এলাম। অনুরোধ করব এই ছেলেটি অন্তত বেঁচে সুস্থ শরীরে বাড়ি ফিরে আসুক, অনুরোধ করব। যদি ন্যূনতম আপনাদের কাছে আপনাদের রাজনৈতিক সৌজন্যবোধ থাকে, তৃণমূলের কাছে করজোড়ে অনুরোধ করব যে রাজনীতির ঊর্ধ্বে উঠে অন্তত এসব বন্ধ করুন, প্লিজ, ফর গড সেক।
শঙ্কুবাবু শুধু কি নোদাখালীতেই এই ঘটনা ঘটছে নাকি ডায়মন্ড হারবার?
নোদাখালী, সাতগেছিয়া, ফলতা, একের পর এক জায়গায় বাড়ির বাচ্চাদের টার্গেট করা হচ্ছে। বিষ্ণুপুরে এই ধরনের ঘটনা ঘটেছে এবং পুরো পুরো ডায়মন্ড হারবার জুড়ে এই সন্ত্রাসের পরিবেশ। এবং কোন স্তরে নেমেছেন আপনারা? এ কেমন পলিটিক্স, এ কেমন Diamond Harbour Model? ভাই, এই ঘটনা ঘটবার পর এখনো পর্যন্ত পুলিশ কোনো অ্যাকশন নেয়নি। পুলিশের অফিসাররা অনুরোধ করে বলছেন যে আমাদেরকে দয়া করে এখান থেকে সরিয়ে দিন, আমরা ডায়মন্ড হারবারে কাজ করতে চাই না। এই পরিস্থিতি পশ্চিমবাংলায় তৈরি হয়েছে।
যদিও মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ এবং প্রশাসনের তরফ থেকে এই অভিযোগ একেবারেই উড়িয়ে দেওয়া হয়েছে। ডায়মন্ড হারবারের অতিরিক্ত পুলিশ সুপার জোনাল রূপান্তর সেনগুপ্ত তিনি বলেছেন, কিশোরের বাবা মার কথা মতো অভিযোগ দায়ের হয়েছে, পুলিশ এই মামলার তদন্ত করছে, সুতরাং নিষ্ক্রিয়তার অভিযোগ ভিত্তিহীন, তদন্ত চলছে। এভাবে ভোটের মুখে পুলিশের ভাবমূর্তি নষ্টের চেষ্টা হচ্ছে বলেও জানিয়েছেন অতিরিক্ত police super Diamond Harbour zonal Rupantar Sengupta. Police বলছে ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে এই ধরনের অভিযোগে, ফলস অভিযোগ। কিন্তু আপনারা বলুন, যে একজন বাবা মা তার শিশুপুত্রের অপহরণ নিয়ে এই রকমের মিথ্যা কথা কোনোদিন বলতে পারে? রাজনীতিতে মিথ্যা সত্যর অনেক ব্যাপার আপনারা দেখেছেন, কিন্তু একজন বাবা মা তার শিশুপুত্র অপহরণ হয়ে গেছে, সেখানে পুলিশের বিরুদ্ধে অভিযোগ করছে যে পুলিশ এই ঘটনায় তৃণমূল নেতাদের সঙ্গে যোগাযোগ করতে বলছে এবং নাম উঠে এসছে এই জাহাঙ্গীর শেখ এবং তার অনুগামী বুচাং, এদের সঙ্গে যোগ দিয়ে কৌশিক খাঁড়া যদি পঞ্চায়েত সদস্য থেকে পদত্যাগ করে যদি তৃণমূলে যোগ দেন, তার পরের দিনই তার ছেলে ফেরত আসবে, এমনটাই অভিযোগ করছেন একজন বাবা মা। সবটাই তো শুনলেন, আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla, দেখতে থাকুন এই বাংলার রাজনীতিতে আপনাদের আর কি কি দেখতে হয়। আমরা কিন্তু এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।